কোনো ব্যক্তি খুব বেশি সহজ সরল হওয়া উচিত নয় কারণ সূজা গাছ এবং সোজা মানুষদের প্রথমে কাটা হয় যদি কোনো সাপ বিষর নাও হয় তবুও তার উচিত বিষয় হওয়ার বান করা এমনভাবে যেন মনে হয় সে ইচ্ছা করলে বিষাক দর্শন করতে পারে একইভাবে দুর্বল ব্যক্তিদেরও সবসময় সময় নিজেদের দুর্বলতাগুলি লুকিয়ে রাখা উচিত যেন অপরে তার আবাস মাত্র না পায় একজন শিক্ষার্থীর সবথেকে বড় গুণ হল সে প্রশ্ন করে তাকে প্রশ্ন করতে দিন প্রত্যেক তার পিছনে কোনো না কোনো স্বার্থ অবশ্যই তাকে এটা একটা বাস্তব সত্য কথা কোনো কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে এই তিনটি প্রশ্ন করবে এক আমি এটা কেন করতে চলেছি দুই এর পরিণাম কি হতে পারে তিন আমার সফলতার সম্ভাবনা কতটা যদি ওই প্রশ্নগুলি সন্তোষজনক উত্তর পেয়ে যাও তবে কাজ শুরু করো একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হওয়ার পর রাখবে না এবং কাজ ছাড়বে না যারা নিষ্ঠার সাথে কাজ করে তারাই সবচেয়ে সুখী সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো কখনো নিজের গোপন বিষয় অপরকে জানাবে না এটা তোমাকে ধ্বংস করে দেবে কোনো কাজ কালের জন্য ফেলে রাখা উচিত নয় পরের মুহূর্তে কি গড়তে চলেছে তাকে বলতে পারে যা ঘটে গেছে তা ঘটে গেছে যে সময় অতীত হয়েছে সেটা নিয়ে ভেবে অনুশোচনা করে সময় নষ্ট করা অর্থহীন যদি তোমার দ্বারা কোনো ক্রুটি হয়ে থাকে তবে তা থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে শ্রেষ্ঠ করার চেষ্টা করা উচিত যাতে ভবিষ্যৎকে সুরক্ষিত রাখা যায় কোনো দুর্বল ব্যক্তি বা রাষ্ট্রের সাথে শত্রুতা করা আরও বেশি বিপদের কারণ সে এমন সময় এবং কোন জায়গায় আঘাত করতে পারে সেটা আমরা কল্পনাও করিনি অহংকারের মতো শত্রু নেই সর্বদা কথা মনে রাখবে একটি দোষ অনেক গুণকেও হ্রাস করে সর্বদা চুপচাপ এবং গুপ্ত গুপ্তরূপে কাজ করা উচিত যে ব্যক্তি নিশ্চিতকে ছেড়ে অনিশ্চিতির দিকে দাবিত হয় আর উভয়ই নষ্ট হয় অতি সুন্দরতার কারণে সীতার হরণ হয়েছিল অতি গর্বের কারণে রাবণের পতন হলো অতি দানি হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হয়েছিল সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করা উচিত বয়কে কেবল ততক্ষণ বয় কর যতক্ষণ সেটা তোমার থেকে দূরে আছে তোমার প্রতিবন্ধকতাকে তোমার পক্ষে কাজে লাগাও যদি তুমি অবস্থাকে নিজের পক্ষে আনতে না পারো তবে শত্রুতার জন্য তা জটিল করে দাও ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না